আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমার মেয়ের আবদারে পুডিং বানিয়েছি আর এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে পুডিং বানানোর জন্য আমি এখানে একটি প্যানের মধ্যে 1 লিটার দুধ জাল করে নিচ্ছি। এখানে 1 লিটার দুধটা জাল করে একবারে ঘন করে নিতে হবে, হাফ লিটারের মতো করে নিতে হবে। তো এদিকে দুধটা আমি জাল করে নিচ্ছি আর অন্য একটি প্যানের মধ্যে আমি পুডিংয়ের জন্য ক্যারামেল তৈরি করে নিচ্ছি। বড় চামচের 1 চামচ চিনি দিয়েছি আর অল্প একটু পানি দিয়ে এটাকে ক্যারামেল করে নেব। ক্যারামেল বানানোর সময় এই জিনিসটা খেয়াল রাখতে হবে, ক্যারামেলটা যেন একবারে পুড়ে না যায়। বেশি কালার আসলে বা পুড়ে গেলে পুডিংয়ের উপরের দিকটা তিতা লাগবে খেতে, ওই ক্ষেত্রে আর ভালো লাগবে না। তো ঠিক এরকম কালার হয়ে আসলে এটা আমি নামিয়ে নিচ্ছি। যেই পাত্রের মধ্যে আমি পুডিংটা সেট করব ওই পাত্রের মধ্যে আমি ক্যারামেলটা দিয়ে দিচ্ছি। তো দেওয়ার সাথে সাথে এটা স্ট্রং হয়ে যাবে। এখন এটা সাইড দিয়ে এভাবে ঘুরিয়ে দিচ্ছি যেন সব দিক দিয়ে সমানভাবে থাকে। আর এদিকে দুধটা অনেকটা ঘন হয়ে এসেছে, এটা চুলাটা অফ করে দেব, দুধটা ঠান্ডা হতে থাক। আর এখন একটি বলের মধ্যে আমি ডিম ফেটিয়ে নিচ্ছি। তো আজকের পুডিংয়ের জন্য আমি 3টা ডিম নিয়ে নিলাম। ডিমের মধ্যে চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন এর মধ্যে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। আর আপনারা যদি ভ্যানিলা এসেন্স পছন্দ না করেন, অনেকে এলাচের গুঁড়া দেয়, ওটাও দিতে পারেন। আর এখন এটাকে খুব ভালোভাবে আবার মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে ঠান্ডা করে রাখা দুধটা আমি দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে আমি পুডিংয়ের মলটার মধ্যে দিয়ে দেব। এখানে ডিম আর দুধের মিশ্রণটা আমি একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে দিচ্ছি, এতে করে পুডিংয়ে কোনো প্রকার লাম্পস থাকবে না। তো এভাবে ছেঁকে দিলে ভালো হয়। আমি সবসময় পুডিং বানানোর ক্ষেত্রে এভাবে ছেঁকে দিই। তো এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলার মধ্যে বসিয়ে দেব। প্রথমে একটি হাঁড়ির মধ্যে আমি একটি স্ট্রেনার দিয়ে এর মধ্যে পুডিংয়ের মলটা দিয়ে আমি পানি দিয়ে দিচ্ছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি ভাপিয়ে নেব। তো প্রথম 20 মিনিট এরকম হাই হিটে আমি জাল করে নিয়েছি। আমার পুডিংটা 20 মিনিটেই হয়ে এসছে। তারপর আরও 10 মিনিট আমি রেখেছি। মোট 30 মিনিট পর আমি একটি কাঠি দিয়ে চেক করে নিয়েছি, খুব সুন্দর হয়ে এসেছে। এখন এটা নামিয়ে নিচ্ছি। এখন এই পুডিংটাকে সাইড থেকে আমি ছাড়িয়ে নিচ্ছি একটি ছুরির সাহায্যে। আর এখন এটাকে মল্ড আউট করে নেব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি বা নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।